আবারও চলে এসেছি শওকত ফার্নিচার থেকে। এই আজকে দেখাবো একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা ছয় ফিট সাড়ে তিন ফিট, ছয় চেয়ারের।
আমার শওকত ভাইয়ের ডাইনিং টেবিল,
চেয়ারগুলো অনেক গর্জিয়াস। চেয়ারের টেবিলের পায়া ছয় ছয়, খুব সুন্দর গর্জিয়াস একটা ডাইনিং টেবিল।
ইনশাল্লাহ গর্জিয়াস, ইনশাল্লাহ গর্জিয়াস। এবং সাইডে জালি, সাইডে জালি, সাইডে জালি আছে
এই ডাইনিং টেবিলটা, এই ধরনের ডাইনিং টেবিল যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
এবং সাইডে জালি, এই যে জালি
এই ডাইনিং টেবিলটা আমার এক ভাই অর্ডার করছে, তার জন্য রেডি করছি ইনশাল্লাহ।
ডাইনিং এর নিচে, এই যে সাইডে জালি, এই যে পায়া, পায়া,
তো কারো লাগলে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পায়া, সেই জোস পায়া,
আপাতত এখনও কারখানায় আছে মালটা, তো আমরা কালকে শোরুমে নিয়ে যাব, শনিবারের দিন ডেলিভারি। তো এই ধরনের ডাইনিং টেবিল লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জোস পায়া, জোস।
বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।